শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আগে ঠাকুর প্রণাম করে একটু হাঁটাহাঁটি করলাম। আজকে বেশি হাঁটাহাঁটি করতে পারলাম না, কারণ কি অনেকটাই একটু লেট হয়ে গেছে। দেখতেই পেলে আমার শাশুড়ি মা ও বাড়ি থেকে চলে এসেছে। তো সেরকম বেশি সময় হয়নি, এখন তাও মনে হয় 5:30টার মতো বাজে। তো একটু হাঁটাহাঁটি করে নিলাম। আর আমি বাসি কাপড়টা কিন্তু ঘুম থেকে উঠেই ছেড়ে দিয়েছি, তারপরে গিয়ে ফুল তুলছি, দেখতেই পাচ্ছ। আর একটু লাফিয়ে লাফিয়ে ফুল তুলছিলাম। ওই গাছটার মানে নিচের ডালপালাগুলো কাটা হয়ে গেছে, তো উপরে কিছু কিছু ফুল হয়, তো সেগুলোই লাফিয়ে লাফিয়ে তুলছিলাম। আর এদিকে বাথরুমের সামনে যে গাছটা আছে সেটার থেকে জবা ফুলগুলো সব তুলে নিলাম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন 5টা 10 বাজে। 5টার সময় উঠেছি, 10 মিনিটের মতো একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে এই তো ফুল তুলছি। আজকে দেখো অনেকগুলো জবা ফুল ফুটেছে, সাদা ফুল আজকে কম হয়েছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো এখন সংসারে কাজকর্ম শুরু করে দেবো, ঠিক আছে? পাশের বাড়িতে ঝাড়ু দিচ্ছে, চলো।
ফুলগুলো কিন্তু জল দিয়ে আমি ধুয়ে নিলাম। এবারে ঘরে রেখে দেব, যখন স্নান করে পুজো দেব একটা ফুলও কিন্তু শুকিয়ে যাবে না। সব ফুলগুলোই কিন্তু একদম গাছে তুললে যেরকম তাজা থাকে ঠিক ওরকমই থাকবে। তোমরাও কিন্তু ফুল তুলে একটু জল দিয়ে ধুয়ে তারপরে রাখবে। যখনই পুজো দাও, সন্ধ্যাবেলা হয়ে যাক পুজো দিতে দিতে, তাও ফুলটা দেখবে কিচ্ছু হবে না। ফুলটা ঘরে রেখে এসেছি, তারপরে এবারে রাস্তায় জল দিলাম আর ঘরের দুয়ারে পোজ দিচ্ছি। আর আমার পায়ে দেখো আলতা পরা আছে। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা এখন, এটা হলো শুক্রবারের দিনকার ভিডিও, 2-3 দিন আগেকার। আর বৃহস্পতিবারের দিন কোনো ভিডিও শ্যুট করিনি, তো বৃহস্পতিবারের দিন আলতা পরেছিলাম, আলতা পরে আর কি ঘরে আমি লক্ষ্মীর মার ঘট বসাই, আলতা টালতা পরে আমি সুন্দর করে সেজে গুজে পুজো দিই বৃহস্পতিবারের দিনটা আর কি। তো এটা শুক্রবারের দিনকার ভিডিও, আর আজকে হলো গিয়ে তোমার মঙ্গলবার, 3-4 দিন পরে এই ভিডিওটা আমি আপলোড করছি। আসল কথা বলতে কি বন্ধুরা, এই ভিডিওগুলো না করা ছিল বুধবারের দিন, শুক্রবারের দিন আর শনিবারের দিন, 3 দিনের ভিডিও করা ছিল, কিন্তু আমি যাই হোক কোনো সমস্যার জন্য ভিডিওগুলো আমি আপলোড করতে পারিনি, সময় পাইনি, একটু অসুবিধা ছিল সেই কারণে। তো এখন আমি এই ভিডিওগুলো সব আপলোড করে দেব, 2-3 দিনের মধ্যে শেষ করব। আজকে এটা দেব, কালকে আর একটা দেবো শনিবারের দিনকার ভিডিও। তো এই দুটো ভিডিও দেওয়া হয়ে গেলে তারপরে একদম টাটকা টাটকা ভিডিও তোমরা পাবে। কালকে হচ্ছে তোমার বিশ্বকর্মা পুজো, আগামীকালকে বুধবার। তো আগামীকালকে আমি ভিডিও শ্যুট করব, কারণ আমার হাতে আর একটা ভিডিও স্টক করা আছে, ওটা কালকে দিয়ে দেবো। আর আগামীকালকে ভিডিও শ্যুট করতে হবে, সেটা তোমরা ওই পরের দিনকে পাবে।
বন্ধুরা, রান্নাঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, দেখতেই পেলে। আর বাসনগুলো, এঁটো বাসনগুলো এক সাইডে জমা করে রাখলাম। আজকে বেশ অনেকগুলোই বাসন আছে, এগুলো মাজতে হবে। উনানটা কালকেই লেপেছি, আজকে আর লেপবো না। কালকে বৃহস্পতিবার ছিল, উনান লেপেছি, ঘর লেপেছি, ছাই ফেলে দিয়েছি উনানের। আর এদিকে আমি এই দেখো ফ্রিজ থেকে মাছ বের করে জল দিয়ে রাখলাম, বরফটা ছাড়িয়ে যাবে। আর এখানে কালকে রাত্রেবেলাতে আমি চানা ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখো, এগুলোতে সকালবেলা আজকে ঘুগনি করব, তাই জন্য। ওইদিকে আমাদের মন্দিরের মাঠে ব্যায়াম করছে কারা জানো, তাই আওয়াজ হচ্ছে একটু। আর এদিকে গ্যাস ওভেন টোভেন সমস্ত কিছুই রাত্রে মুছে রেখেছিলাম, টেবিল টেবিল এগুলো আর মুছতে আমাকে হবে না, শুধু এখন উঠানটা ঝাড় দিয়ে বাসনগুলো মাজবো। কালকে বৃহস্পতিবার কোনো কাজবাজি তোমাদের সাথে শেয়ার করিনি। উঠান লেপেছিলাম, ওই দেখো বড় ঘর, রান্নাঘর, উঠান লেপেছিলাম, তুলসী মঞ্চ লেপেছিলাম, কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সাথে কালকে। ওই যখন মাঠে ব্যায়াম করছে, ওটা তোমাদের দেখাচ্ছি না, ওইদিকে আমি যাব না। এখন আমি উঠানটা ঝাড় দিয়ে ফেলবো। আর আজকের ওয়েদারটা মানে সেরকম একটা ভালো না, কদিন ধরেই মেঘলা মেঘলা করছে। এই দেখো রৌদ্র অনেক দেরি করে উঠছে, কালকেও সেরকম একটা রৌদ্র হয়নি, আজকেও মনে হয় সেরকম একটা রৌদ্র হবে না। দেখো একটা পাখি এসে বসলো এখানে। সকালবেলা পাখির ডাক শুনতে কিন্তু খুব ভালো লাগে।
তো বন্ধুরা, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, আর এইভাবে কিন্তু আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি অনেক দূর পর্যন্ত যেতে পারবো। তো তোমাদের একটু ভালোবাসা লাগবে, আর কিছুই তোমাদের কাছ থেকে আমি চাই না। যাই হোক, তো এই ভিডিওগুলো হয়তো 2-3 দিনকার আগেকার, তো ভিডিওগুলো কষ্ট করে শ্যুট করতে হয়, বুঝেছো? একটু পরিশ্রম তো হয় প্রত্যেকটা কাজের পেছনেই। তাই ভিডিওগুলো আমি ডিলিট করিনি। আমি ভাবলাম যে এই ভিডিওগুলো আমি সব তোমাদের সামনে প্রেজেন্ট করে দেব, প্রস্তুত করে দেব, রেডি করে, তারপরে গিয়ে নতুন ভিডিও আমি আবার শুরু করব। আগামীকালকেই নতুন ভিডিও শ্যুট করব, সেটা তোমরা দেখতে পারবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেকগুলোই কাজ এগিয়ে ফেলেছি, তোমরা দেখতেই পারছো। তো এখন হচ্ছে উঠানটা ঝাড় দিচ্ছি, আর উঠানটা এদিকে কলপার থেকে সমস্ত নোংরা টেনে নিয়ে এসেছি। তারপরে গিয়ে হচ্ছে এবার রাস্তাটা ঝাড় দেবো। তো রাস্তা এইটুকু ঝাড় দিয়েছি, এখন দেখছি প্রচুর পরিমাণে ধুলো উঠছে। তো সব ধুলোগুলো তো যাচ্ছে আমার গায়ে আর মাথায়। গায়ে গেলে তো কোনো অসুবিধা নেই, স্নান করে নেব, কিন্তু মাথায় গেলে তো অসুবিধা। আজকে তো আর মাথা ধুবো না, তো সেই কারণে মাথায় একটা নাইটি দিয়ে নিলাম। এটা বাসি নাইটি, তো এই নাইটিটা তো এমনি ধুতে হবে আমাকে, তো ভাবলাম কি এটাই মাথায় দিয়ে দিই, তারপরে এটা তো ধুতেই হবে এমনিতেই। আর আলতা পরলে দেখবে বউ মানুষদের কত যে সুন্দর লাগে পাগুলো। আর আমি কিন্তু ভীষণই আলতা, নেল পলিশ, সিঁদুর এগুলো পরতে ভীষণই ভালোবাসি। রেড কালারটা যে এত প্রিয় আমার, তোমরা হয়তো দেখে থাকবে বন্ধুরা, আমি কিন্তু প্রায়ই লাল রঙের নাইটি পরি। আমার লাল রঙের নাইটি আছে 3টে না 4টে, তো বেশিরভাগটাই মানে লাল কালার। তো আমার লাল কালারটা ভীষণই প্রিয়। আর বৃহস্পতিবারের দিন আমি সকালবেলা ঘর বাড়ি সব লেপে পুছে, তারপরে উঠান টুঠান লেপে টেপে গোবর দিয়ে, তারপরে স্নান করে সুন্দর করে সেজে গুজে আলতা টালতা পরে আমি পুজো করি। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো যে আমি বৃহস্পতিবারের দিনটা কি করি। যাই হোক, আর যদি যারা নতুন বন্ধু আছো এখনও দেখোনি, তারা গিয়ে পুরনো ভিডিওগুলো দেখো, তাহলে জেনে যাবে যে আমি বৃহস্পতিবারের দিন কীভাবে পুজো অর্চনা করি। কালকে করেছিলাম, মানে এই ভিডিওটা যেদিন করেছি তার আগের দিন, তো আমি সেদিনকে বৃহস্পতিবারের দিন ভিডিওটা শ্যুট করিনি, না হলে আজকে বৃহস্পতিবারের দিনের ভিডিওটা তোমরা পেতে। তো এদিকে ঝাড়ু দেওয়া হয়ে গেল, তারপর হাত পা ধুয়ে নিলাম, আর নাইটিটা খুলে এখানে রাখলাম, পরে এটা ধুতে হবে, কলপারের ওখানে রেখে দিলাম। তারপরে গিয়ে রান্নাঘর থেকে সমস্ত বাসনগুলো বের করে নিয়েছি, এবার মাজতে বসেছি। বাসনগুলো মাজতে হবে, বেশ কটা বাসন বেরিয়েছে, তো এইগুলো সব এখন মেজে ধুয়ে ঘরে নিয়ে যাব। প্রতিদিনকার রুটিন কিন্তু একই রকম। সকালবেলা উঠো তাড়াতাড়ি, তারপরে সংসারে কাজবাজ করো, রান্নাবান্না করো, খাওয়া দাওয়া করো, সন্তানকে ঠিকমতো যত্ন করো, মানুষ করো, এই তো পড়াশোনা করাও টাইম মতো।
তিনবেলা রান্না করো, কারো কারো বাড়িতে দুবেলা থাকে, যাই হোক। তো এটা আমাদের প্রতিদিনকার নিত্য প্রয়োজনীয়, মানে নিত্য আর কি সংসারের কাজ। এই কাজগুলো না করলেই কিন্তু নয়। তো এগুলো আমাদের আমরা কীরকম হয়ে গেছে তাই না বলো? এই তো ছোটোবেলা থেকে বাপের বাড়িতে মানুষ হয়েছি, সেখান থেকে সব কিছু শিখেছি অল্প অল্প। তারপরে স্বামীর ঘরে এসেছি, স্বামীর ঘর থেকে আরও অল্প অল্প শিখেছি। এখন মা হয়েছি, আরও কত কিছু শিখছি। আস্তে আস্তে আরও বয়স হবে, আরও কত কিছু শিখবো। আমাদের শেখার কিন্তু কোনো বয়স নেই, মেয়েদের শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষও নেই। আরও কত কিছু জীবনে, মানে জীবনের বলতে পারো অর্ধেকটা বয়স চলে গেছে, আরও যে অর্ধেকটা বয়স আছে, এই অর্ধেকটা বয়সও যে আরও কত কিছু দেখবো আর কত কিছু শিখবো, মানে কি বলবো তোমাদের আর। আমাদেরকে ভগবান এতটাই সহ্য ক্ষমতা, ধৈর্য দিয়েছে যে আমরা সব কিছু খুব সহজে মেনে নিতে পারি। তো এই সহ্য ক্ষমতাটা যদি সবাইকে দিত তাহলে কিন্তু আরও সংসার জীবনটা খুব সুন্দর আর মধুর হতো। কিন্তু সবাইকে তো একই সহ্য ক্ষমতা ভগবান দিয়ে পাঠায়নি, মেয়েদের একটু মনে হয় বেশিই দিয়েছে, যেই কারণে আমরা মেয়েরা সব কিছু একটু বেশি মনে হয় সহ্য করতে পারি। তো অনেক কিছু মানে কি বলবো তোমাদের, তো একটু একটু করে তোমাদের আমি জানাবো, ঠিক আছে? আর একটু একটু করে তোমাদের আমি সব কিছুই শেয়ার করব, মনের কথাগুলো যেগুলো মনের মধ্যে লুকানো আছে, কারো কাছে তো বলতে পারি না, তো তোমাদের কাছে একটু বলে মনের কষ্টটা একটু হালকা করি। অনেক কষ্ট দুঃখর পরে আজকে এখানে এসেছি। তো আমার কষ্টের দিনগুলো তোমরা পাশে, মানে তোমরা ছিলে না তখন, পাশে বলছি আমি, একটু ভুল হয়ে গেল কথাটা। যখন আমার কষ্টের সময় ছিল তখন কিন্তু আমি ভিডিও করতাম না, তো তোমরা আর কি করে দেখবে।
জল এনে এখানে এই যে বালতিতে রেখে দিয়েছি, আর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আর এইদিকে এই যে মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে এই যে চানাগুলো ধুয়ে এনে রেখেছি। এখন হচ্ছে এই যে প্রেশারের মধ্যে দিয়ে এটা সিদ্ধ করে নেব। আমি উপর উপর থেকেই দিচ্ছি, যদি নোংরা থাকে নিচে থাকবে। ধুয়ে নিয়ে এসেছি দু তিনবার, নোংরা তো থাকার কথা না, তাও উপর থেকে তুলে তুলেই দেবো। ওইদিকে চাল ধুয়ে হাঁড়িতে দেওয়া হয়ে গেছে। তানা পাপা উনানটা ধরিয়ে দিলেই ভাতটা বসিয়ে দেবো।
একটা সময় ছিল তখন কিন্তু আমার ভীষণই কষ্টে দিনগুলো কেটেছিল। আমার বিয়ের পরে 1.5টা বছর, ওই 1.5টা বছর আমার লাইফে এত মানে এক একটা দিন মনে হতো এক একটা যুগের মতো, এতটা কষ্ট আমি করেছি। যাই হোক, সেই কষ্টটা এখন আর নেই। এখন যে পরিস্থিতিতে আমি দাঁড়িয়ে আছি, এর থেকে আরও খারাপ পরিস্থিতিতে আমি তখন সেই সময়টাতে ছিলাম।
তো তখন আমার ছেলেটা মানে আমি ডেলিভারি ছিলাম আর কি, আমার ছেলেটা তখন হয়নি। যাই হোক, সেই সময়টার কষ্ট যখন মনে পড়ে না, চোখ দিয়ে এখনও জল পড়ে, খুব ভীষণ মনে পড়ে যে আমার ছেলে হওয়ার সময়টা ভীষণই আমার মানে কষ্টের দিনগুলো আর কি গেছে। ওই দিনগুলো কোনোদিনও কিন্তু ভোলার নয়, আমি কোনোদিনও ভুলতেও পারবো না। তো সেই সময়টাতে আমি পাশে আমার নিজের লোকদের আমি পাইনি, তো সেই কারণেই কষ্টটা মনে হয় আমার একটু বেশিই ছিল। যদি নিজের লোকদের আমি ওই সময়টাতে পেতাম তাহলে এত কষ্ট আমার হতো না। আর আমি কেন পাইনি নিজের লোকদের, তো সেই কথাগুলো তো তোমরা জানো না, অন্য কোনো দিন আবার বলবো তোমাদের। যদি তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে বলো যে কেন আমি নিজের লোকদের আমার এত খারাপ একটা সময়ে, মানে প্রত্যেকটা মেয়ে যখন মা হয় তখন তার সব আত্মীয় স্বজন প্রিয়জনদের আর কি পাশে পায়, কিন্তু আমি কেন পাইনি? তোমরা যদি এটা শুনতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি তোমাদের বলবো অন্য কোনো ভিডিওতে। তো কাউকে পাইনি, একা একাই মানে যাই হোক 1.5 বছর অবধি একটু কষ্ট করেছি, কেউ ছিল না পাশে নিজের লোক বলতে। তো একমাত্র স্বামীই ছিল পাশে বলতে পারো, স্বামী না থাকলে হয়তো বেঁচে থাকতাম না। স্বামী সবসময় পাশে ছিল, ভালোভাবে সাপোর্ট করেছে, সেই কারণেই কিন্তু বেঁচে আছি এখনও। ওর কথা কোনোদিনও ভুলবো না, ও অনেক সাপোর্ট করে, এখনও করে, সেই সময়টা তো আমাকে করেছে। আর যারা আমার আপনজনরা আমার পাশে ছিল না, তাদের মনে মানে কী জন্য তারা ছিল না তাদেরও দোষ না, দোষটা হয়তো আমার কারণেই হয়তো তারা আমার পাশে ছিল না। তো জানি না, এটা আমি আমার ঘাড়েই নিচ্ছি, হ্যাঁ আমারই দোষ ছিল, আমার জন্যই আমার আপনজনরা আমার পাশে ছিল না। যাই হোক, তো সেই দিনগুলো কথা মনে পড়লে না খুব কষ্ট লাগে, কিন্তু এখন সব ঠিক আছে, সেই আপনজনরাও এখন পাশে আছে, কোনো অসুবিধা নেই। এখন আমি তাদেরকে নিয়ে ভালো আছি, তারাও আমাকে নিয়ে ভালো আছে। কিন্তু একটা কথা আছে বন্ধুরা, যখন কোনো মেয়ে ডেলিভারি থাকে তো সেই সময়টায় মানে ওই ডেলিভারি হওয়ার সময়টা কিন্তু সে কোনোদিনও ভুলতে পারে না। ওই সময়টায় তাকে যে যত আঘাত দেবে, যত কষ্ট দেবে, সব জীবনে সব কিছু ভোলা যায়, কিন্তু ডেলিভারির সময় যে ওই 10টা মাস যে যা করে, সেই দিনগুলো কিন্তু কোনোদিন ভুলতে পারে না একটা মেয়ে। এটা আমি রিয়েলাইজ করেছি। এখন তোমাদের এটা একই মত কিনা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো যাই হোক, ওইগুলো কথা বাদ দিলাম, কষ্টের কথা ওইগুলো বলে আর লাভ নেই। যেটা দিন পেরিয়ে এসেছি সেটা আর মনে আর করতেও চাই না। তো যাই হোক, চলো এদিকে সব কাজকর্ম করে নিলাম সকালের, এখন রান্না বান্না শুরু করে দিলাম। তো সমস্ত কিছুই কিন্তু বাসি কাজ আমার হয়ে গেছে। এবার রান্নাঘরে এসছি, এসে দেখো কড়াইতে জিরে দিলাম, আর এদিকে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। এবার পেঁয়াজ আর জিরেটা ভালো করে ভাজা হবে, তারপরে এই যে চানাগুলো সিদ্ধ করেছিলাম কুকারের মধ্যে, সেইগুলো এই যে দিয়ে দিলাম। আর লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়ো দেবো। এরকম ভাজা ভাজাই করবো, যেহেতু মুড়ি দিয়ে খাবে, তানের পাপা বলেছে একটু ভাজা ভাজা করবা, ঝোল দিতে মানা করেছে। তো ওটা রান্না করার পরে তারপরে আমি এই যে শাক, এটা হচ্ছে শাশুড়ি মা এনেছে, তো শাশুড়ি মাকেই রান্না করে দিচ্ছি। এটা হলো তোমার চাল কুমড়ো শাক। তো এটা মানে ফোড়ন দিয়েছে, লঙ্কা ফাটিয়ে দিয়ে রান্না করে দিচ্ছি, এইভাবেই আমাকে বলেছে। আর ওইদিকে আমি তানসোনাকে একটু পড়াতে বসিয়ে দিয়েছি, ও হচ্ছে ওই ঘরে বসে পড়ছে, আর আমি রান্নাঘরে বসে হলে রান্না করছি। আমার এই ছেলেটা দেখতে দেখতে যে 4 বছর হয়ে গেল, সামনে ওর বার্থডে, 5 বছরে পা দেবে। তো কত একে নিয়ে কষ্ট করেছি, পেটে থাকা থেকে আর হওয়ার পরে পর্যন্ত ভালোই কষ্ট করেছি, দিনগুলো খুব মনে পড়ে। এদিকে আমার ওই তরকারিটা হয়ে গেছে, তারপরে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আমি যখন ভয়েসটা দিচ্ছি আমার ছেলে আমার পাশে বসে না দুষ্টুমি করছে, তো যাই হোক চলো, ওরকম করে যখন ভয়েসটা দিই না বলে মা তুমি কার সাথে কথা বলো। তো মাছটা ওইদিকে ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটাও ওইদিকে বানাচ্ছি, আর এইদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি সকালের ঘুগনি দিয়ে আর মুড়ি দিয়ে। তো এইদিকে এই পাটিটা নিয়ে খুব ভালো হয়েছে, নিচে বসেই এখন খাওয়া দাওয়া করা যায়। আমরা এটাকে পাটি বলি, তোমরা কি বলো কমেন্ট করো।
দেখছিলে বন্ধুরা মাছ ভাজা করছিলাম, তো মাছ ভাজা করে আমার তরকারি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে একবারে ফাইনাল লুকটাই শেয়ার করছি। এই দেখো আলু দিয়ে মাছের ঝোল, একটু পাতলা করেই করেছি, পাতলা ঝোলটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে এই যে চাল কুমড়ো শাকের ঝোল, বেগুন ভাজা করেছি পরে আর কি। তো এই তিন পদে রান্না বান্না, আর ঘুগনি রান্না করেছিলাম, ওটা সকালে মুড়িতে সবার খাওয়া হয়ে গেছে। ঠিক আছে,
আর আমার বেশি দিন কষ্ট নেই, আর কিছুদিনের কষ্ট, কারণ আমার ঘর বাড়ি সবই হয়ে যাচ্ছে, আমি নতুন বাড়ি তো বানাচ্ছি। তো যারা আমার পুরাতন বন্ধুরা আছে তারা তো জানো ঘর বানাচ্ছি, নতুন বন্ধুরা তো জানো না, তো পুরাতন ভিডিওগুলো দেখে আসবে, দেখবে ওখানে আমি ঘর বানাচ্ছি, নতুন ঘর হচ্ছে। তো এখন হলো ঘরে টাইলসের কাজ চলছে, পুটিংয়ের কাজ চলছে। তো হয়তো আর 2-3 মাস এখানে আছি, তারপরে 2-3 মাস পরে ওখানেই চলে যাব। আটাটা সকালে বাবা নিয়ে এসেছিলো, তো আটাটা আমি ভাবলাম কি প্যাকেট শুদ্ধ ধরে রাখবো, তো চলো আটাটা একবারে চেলে চুলেই রেখে দিই। বিকালবেলা তাহলে রুটি বানাতে মানে বানানোর সময় আর চালতে হবে না, তাড়াতাড়ি বানানোটা আমার হয়ে যাবে। আটাটা চেলে ঘর দুয়ার একটু ঝাড়ঝাঁটা দিয়ে তারপরে স্নানটা করে নিয়েছি। স্নানটা করে কিন্তু তারপরে পুজো দিতে বসেছি। আর এদিকে দেখো তান কি করছে, জল ফেলে গাবলাটা মাথায় নিয়ে টুপির মতো আমাকে বলছে মা আমি টুপি পরেছি। কত যে দুষ্টুমি করে।
আমার পুজো করা হয়ে গেল বন্ধুরা, দেখো এইমাত্রই পুজো করলাম। তো এখন ধনি দিয়ে প্রসাদটা তুলে নেব। আর এদিকে তানসোনাকে পড়িয়ে গেল, এইমাত্রই পড়িয়ে গেল ওর মাস্টার। তো বইগুলো এখন গোছাবো আর বিছানাটা টান টান করবো। দেখো কি অবস্থা করেছে।
দেখছিল তো পুজো করছিলাম। পুজো করে দুপুরের সবাইকে খাবার দাবার দিয়ে বাসন টাসন ধুয়ে টুয়ে রেখে ঘর বাড়ি একদম সুন্দর করে রেখে তারপরে রেডি হয়ে আমি আর মা তানসোনা বেরিয়ে পড়েছি, মা আর ছেলে মিলে। যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হলো বাপের বাড়িতে। তানের পাপাই আমাদের টোটোতে করে তুলে দিল, বললো আমি বাইকে করে দিয়ে আসবো, আবার আসবো বাড়িতে, এই রোদের মধ্যে খুব কষ্ট হয়ে যায়। আর এখন ঘড়িতে 2:30টার মতো বাজে। তো আমাদের তুলে দিল, আমরা দুজনেই চলে যাচ্ছি। তো লাগবে টোটোতে লাগবে 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। তো যাচ্ছি কেন বলো তো? আগামী নেক্সট যে ভিডিওটা আসবে ওটাতে তোমরা দেখতে পারবে কেন বাপের বাড়িতে যাচ্ছি। তো আজকে যাই, তো আজকের দিনটা থাকবো, কালকের দিনটা থাকবো, পরশু দিন রবিবারের দিন আমরা চলে আসবো বাড়িতে। আজকে হলো শুক্রবার। তো যাই হোক, এগুলো পুরাতন ভিডিও তো, তাই একটু অসুবিধা হচ্ছে, মানিয়ে নিও তোমরা। তো ওখানে কেন যাচ্ছি নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে, তোমাদের তো বলেই দিলাম, তো এখন আর বলছি না। আর আমাদের এখানে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, বাইপাসের রাস্তাটা। আর এটা হচ্ছে আমাদের এখানকার নদী, এটা হলো কোন নদী জানি না, কিন্তু এটা দোমোহনার ব্রিজের নিচে এই নদীটা পড়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পাশে আছে একটা সুন্দর বড় হাই স্কুল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, টাটা।